আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। কাটওয়ার্ক ডিজাইন জামা। দেখুন, সাইডে আমি সিম্পল ফুল দিয়েছি ছোট করে, মাঝখানে ডলার বসানো। দেখুন, গলায় সিম্পল করে তিনটি করে পাতা ফুল দিয়েছি, হাতাও কাটওয়ার্ক ডিজাইন। আর দেখেন একটি ফুল দিয়েছি এখানে, মাঝখানে ডলার বসানো, ফুলের মাঝখানে। দুটি হাতায় আমি একইভাবে কাজ করে নিলাম। দেখুন মাঝের শাড়িতে কাজগুলো অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ, খুব গর্জিয়াসভাবে করেছি কাজটা, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কাছ থেকে আরও ভালো লাগে। দেখুন ডলার বসানে চিকচিক ভাব দেখা যাচ্ছে, কাজটা অনেক ফুটে উঠেছে। দেখুন কতটা দেখতে ভালো লাগছে। দেখুন ব্যাক সাইডে আমি গলার পেছনে একটা কাজ করে দিলাম যাতে দেখতে একটু সুন্দর লাগে সেজন্য। সামনে পিছে আমি কাটওয়ার্ক ডিজাইন দিলাম যাতে দেখতে ভালো লাগে, পেছন দিকটাও দেখতে সুন্দর দেখা যাবে সেজন্য দোনো সাইড আমি একই রকম ডিজাইন দিয়েছি। পেছনে আবার দেখাবো ওড়না। দেখুন পুরো ওড়নার মধ্যে আমি এভাবে কাজ করে নিয়েছি। দেখুন একটা ফুল আর মাঝখানে দুইটা ডলার বসানো, আবার একটা ফুল, এভাবে এঁকে নিলাম। দেখুন এখানে আমি ডলার বসাইনি, কালো সুতো দিয়ে করেছি, এই জন্য বোঝা যাচ্ছে না। এখানে আমি আকাশি সুতো দিলাম কালোর মাঝখানে, আর এভাবে সাইডে আমি দুইটা করে ডলার বসাই। আর দেখুন ওনার নিচে আমি ঝালর দিয়েছি, বা অনেকে টার্সেল বলে, এই টার্সেলগুলো আমি দুই কালার দিলাম, কালো আকাশি, যাতে দেখতে একটু ভালো লাগে সেজন্য। সাইডে দেখুন লেস বসিয়েছি, এই যে আমার পুরো কাজের ভিডিও লেস বসানো আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখুন কেমন লাগছে। প্রত্যেকটা জামা থ্রি পিস বলেন, আমি আপনাদের সাথে জামার কাজ সহ শেয়ার করব। সালোয়ার দেখুন কাটোয়ার্ক ডিজাইন করেছি, আর আমি হাতের কাজ করিনি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।